সাতাশ বছর ধরে খুঁটি পুজোর মাধ্যমে সামাজিক বার্তা দিয়ে চলেছে জোড়া বাগান তপন স্মৃতি সংঘ রবিবাসরীয় দিনে সকালে রক্তদান ও সন্ধ্যায় খুঁটি পুজো ও ব্যানার উন্মোচনের মধ্য দিয়ে আর্জি করে মহিলা চিকিৎসকের মৃত্যুতে দোষীদের শাস্তির দাবিতে উই ওয়ান জাস্টিসের আওয়াজ তুলেন উদ্যোক্তারা রবিবার পুরোহিতের মন্ত্রোচ্চারণ ঢাকের বাদটির মধ্য দিয়ে সুসম্পন্ন হল হলো পুজো সাতাশতম বর্ষে এবারে তাদের ভাবনা মাটি এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক মন্ত্রী ডক্টর শশী বাজার এই দিন উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় হাজরা পুজোর মধ্যে দিয়ে সামাজিক বার্তা তুলে ধরে জোড়া বাগান তপন স্মৃতি সংঘ এবারেও মাটির ভাবনা নিয়ে সামাজিক বার্তা উঠে আসবে এমনটাই জানালেন উদ্যোক্তারা সমগ্র ভাবনা ও সৃজনে রয়েছেন দুলাল বোস ও উত্তম দে মণ্ডপ সজ্জা রয়েছে অন্নপূর্ণা ডেকোরেটর প্রতিমায় রূপদান করবেন কাঞ্চন রায় মেনলি এবারে তো আমরা আমাদের পুজোর টিম হচ্ছে পুজো এবার মাটি পুজো এবার মাটি কেন মাটি সেটা হয়তো এখন আমরা বলতে পারছি না পরবর্তীকালে আস্তে আস্তে বলবো পুজো কেন মাটি আর আর একটা ব্যাপার হচ্ছে আমরা প্রতি বছরের নয় এবছরও আজকে ফটি পুজোর আগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি যাতে কোনো থ্যালেসিমিয়া রুগী পুজো উৎসবে যাতে তারা রক্তের অভাবে তাদের যদি কোনোরকম প্রবলেম না হয় আমরা শারদ উৎসবে যখন মেতে থাকবো অনেকের রক্তের অসুবিধা হয় সেই রক্তটা যাতে আমরা ঘাটতি পূরণ করে রাখতে পারি তার জন্য আমরা রক্তদান শিবির করেছি এবং আমরা সারা বছরই কিছু না কিছু সামাজিকমূলক কাজ করে থাকি এর মধ্যে আমাদের ফুটবল প্রতিযোগিতা আছে ক্রিকেট খেলা আছে আমরা বৃক্ষরোপণও করি এবং এবছরের থিমে কিছুটাই আমাদের আস্তে আস্তে যেসব জিনিস হারিয়ে যাচ্ছে তার মধ্যে কোনো একটা জিনিসকে আমরা ধরে রেখেই এবছরে আমাদের থিমটা তৈরি করেছি যাতে এর মাধ্যমে মানুষের কাছে কিছু একটা বার্তা যায় আমরা প্রতি বছরই পুজো করি যে একটা কিছু বার্তা দেওয়ার জন্য আমাদের এখন শারদ উৎসব হয়ে গেছে যে কোনো বার্তা দেওয়ার পুজো এখন আর দুর্গা পুজো বলে পুজোর মধ্যেই নেই এটা রয়েছে সবাই এখন চেষ্টা করি আমরা যে মানুষের কাছে কিছু বার্তা দেয়া সেই বার্তাটাই আমরা এবছরের পুজো আমাদের সাতাশ বছরের পুজো আমরা চাঁদাবাতি তো পুজো করি নিজেদের পয়সায় এবং আর একটা জিনিস আমরা প্রতি বছরই বলি এবছরও বলছি যেটা হলো যে আমরা টোটাল যা আপনারা দেখতে পাবেন সারা পুজোয় ঠাকুর থেকে শুরু করে মণ্ডপ থেকে শুরু করে লাইট এবং পুরোহিত টোটালটাই আমাদের ক্লাবের ছেলে দ্বারা পরিচালিত আমরা কারো করে বাইরের থেকে নিয়ে এসে কিছু করাই না অবশ্যই আমরা চাই আর জি করের যে ঘটনা ঘটেছে যে নিজেদেরকে এইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে আমরা চাই অবিলম্বে তাদের যেন শাস্তি এবং কঠোরতম শাস্তি এটা আমরা চাই এর কারণে মাটি নয় এবারে মাটি রেখেছি অ্যাকচুয়াল কারণ হচ্ছে আমরা কোন সমাজকে একটা বার্তা দিতে চাই সেই হিসাবেই আমরা হচ্ছে এবারে রেখেছি এবারে পুজো মাটি ওর জন্য মাটি নয় অ্যাকচুয়াল আর্যিকর কাণ্ড নিয়ে আমরা সবাই মানে সারা ভারতবর্ষ ক্ষোভে উত্তল হয়ে রয়েছে এর জন্য আমরা অনেক কিছু সামাজিক কাজকর্ম করতে পারছি না মানে আমরা শোকাহত এবং আমরা চাই অবিলম্বে প্রত্যেকে যেন শাস্তি হয় এরা নানা রকম প্রোগ্রাম করতেই থাকে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সকালে করেছে আর এখন প্রতি এখানে তো আমাদের সবাই জানে বোধ ম্যাডাম আসার কথা ছিল উনি যে কোনো কারণবশত এটাও সবাই জানে আমাদের একটা বড় চেয়ারপারসন ছিলেন সাদেন দা উনি আজকে মারা গেছেন বলে উনি আসতে পারেন তাহলে ওনারও উপস্থিতি এখানে দরকার ছিল ওই জন্য উনি আসেনি আর এখানে সবাই মিলেমিশে পুরো পাড়াকে নিয়ে প্রত্যেকটা মানুষকে নিয়ে এরা পুজো করে সবাইকে নিয়ে মিলেমিশে করে সবাই অবশ্যই চাইব যে আজকে একটা কাজ ঘটে গেল তো একটা করে তো আমরা সবাই চাইছি মন থেকে চাইছি যাতে তারা শাস্তিও